একদল পেঁচো মাতাল যারা যাদবপুরের ঘটনাকে কেন্দ্র করে দলের মধ্যে কলকে পেতে চাইছে, তারাই আমাদের সেক্টর অফিস ভেঙেছে। প্রতিবাদ মিছিলে সামিল হয়ে তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগলেন সিপিএম এর প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চট্টোপাধ্যায়। দুর্গাপুরে ইস্পাত নগরী জুড়ে আর সিপিএম থাকবে না, পাল্টা হুঁশিয়ারি তৃণমূল নেতার। দুর্গাপুরের হর্ষবর্ধনে সিপিএম এর সেক্টর অফিসে ভাঙচুরের ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সিপিএম এর। শনিবার সন্ধ্যায় তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর পল্লব রঞ্জন নাগের নেতৃত্বে সিপিএম এর সেক্টর অফিসে ব্যাপক ভাঙচুর চলে, মারধর করা হয় সিপিএম এর প্রবীণ কর্মীদের। এই অভিযোগ তুলে রবিবার সকাল থেকে সরব হয় সিপিএম কর্মীর সমর্থকেরা। রবিবার সন্ধ্যায় সেক্টর অফিসের সামনে থেকে প্রতিবাদ মিছিলটি শুরু হয়। ইস্পাত নগরের বিভিন্ন এলাকা ঘুরে আবার সেক্টর অফিসের সামনে শেষ হয়। সিপিএম এর প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চট্টোপাধ্যায় বলেন, আমাদের সেক্টর অফিসে তৃণমূলের পেঁচো মাতালরা ভাঙচুর করেছে, আমাদের প্রবীণ কর্মীদের মারধর করেছে, তার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ।
এটা শুনুন, এটা হচ্ছে একটা হাস্যস্কর অভিযোগ, এটা আর কি, এটা হলো একটা হাস্যস্কর অভিযোগ। এই সমস্ত বয়স্ক মানুষরা যারা এখানে থাকেন এবং তারা প্রত্যেকে সম্মানিত এবং মর্যাদা সম্পন্ন মানুষ আর কি, তারা এই ধরনের কাজের সাথে কোনোদিনও যুক্ত থাকে না। অর্থাৎ হচ্ছে যে তৃণমূল যে কাণ্ডটি করে, সমস্ত জায়গাতে অন্যায় করে, অপরাধ করে এবং তারপরে সেটাকে ঢাকার জন্য একটা পাল্টা এরা একটা অভিযোগ তৈরি করার চেষ্টা করে। যেমন আপনার বিভিন্ন জায়গায় বোম ফাটে, যখন বোম ফাটে এবং ওদের লোক যখন মারা যায় তখন বলে যে না না ওটা কিছু হয়নি, ও আমাদের লোক নয় আর কি। কিংবা যখন কোনো ঘটনা মানে কোনো ঘটনা ঘটে তখন সেটাকে বলে যে ও তো বামফ্রন্টের আমলেও ঘটতো আর কি। এই যে এই সমস্ত কথাবার্তাগুলো বলে, এগুলো মূর্খের কথা আর কি। এবং এরা হচ্ছে এক ধরনের মূর্খ এবং এরা অযোগ্য। এরা পশ্চিমবাংলার রাজনীতি এবং পশ্চিমবাংলার সমাজনীতিকে পরিচালনা করার ক্ষেত্রে যে ধরনের যোগ্যতা থাকার দরকার, তৃণমূলের নেতাগুলো সেই যোগ্যতা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। এরা এক ধরনের বর্বরের দল এবং এই বর্বর হওয়ার জন্যই তারা এই ধরনের কথাবার্তা বলে। এই ধরনের যে সমাজে যারা সত্যিকারের যারা ভদ্র মানুষ, যারা হচ্ছে যে লেখাপড়া যারা শিক্ষিত মানুষ, তাদের বিরুদ্ধে এই ধরনের অন্যায় অভিযোগ এটা করেছে, আমরা প্রতিবাদ করছি।
হঠাৎ গতকালই এই কাণ্ডটা কেন ঘটলো?
হ্যাঁ,
হঠাৎ গতকালই এই কাণ্ডটা কেন ঘটলো?
হঠাৎ গতকাল এই ধরনের ঘটনা কেন ঘটলো, এটা একটা দেখুন, একটা কার্যকারণ সম্পর্ক এটার মধ্যে একটা রয়েছে আর কি। কার্যকারণ সম্পর্ক হচ্ছে একদঙ্গল পেঁচো মাতাল। এই পেঁচো মাতালরা ওই আপনার যাদবপুরের ঘটনাকে কেন্দ্র করে যারা নিজের দলের মধ্যে কলকে পাচ্ছিল না, তারা একটু কলকে পাওয়ার জন্য এসেও কিছু করে দেখায়, কিছু করে খাই, এই মানসিকতা নিয়ে এটা তারা হচ্ছে করেছেন এটা আর কি। ঠিক আছে, আমরা আজকে এটা নিয়ে প্রতিবাদ করেছি, মানুষের কাছে গেছি, মানুষকে বলার চেষ্টা করেছি, এটাই আমাদের কাজ আর কি। এটা আমরা তো বলতেই যাব, কারণ ধরুন যদি কেউ অন্যায় করে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা বরাবরই প্রতিবাদ করে আছি এবং প্রতিবাদ করতে থাকবো, এবং সেটাই আমরা আজকে করেছি।
কালকে যারা
পুলিশ প্রশাসনের কাছে কোনো অভিযোগ করেছে?
আচ্ছা, একদল পেঁচো মাতাল, যে পেঁচো মাতাল তাদের দলও পর্যন্ত পাত্তা পায় না, সে পেঁচো মাতালদেরকে কি করতে আমরা হয়েছে যে ওখানে অভিযোগ জানিয়ে আমরা পাত্তা দিতে যাব বেশি করে আর কি।
না, আপনাদের তো দলীয় কার্যালয়ে ভাঙচুর করেছে।
ওরা দলীয় কার্যালয়ে ভাঙচুর করেছে এবং আমরা আজকে মিছিল করেছি। এবং এটা দলীয় কার্যালয় নয়, এটা হচ্ছে সেক্টর অফিস। এটা আমরা সেক্টর অফিস গণতান্ত্রিক কার্যক্রম পরিচালনা করে দুর্গাপুরের মধ্যে, কাজে একটা সেক্টর অফিসে এই ধরনের ঘটনা ঘটেছে, সেই জন্য আমরা পার্টিগতভাবে আমরা তার হচ্ছে প্রতিবাদ করেছি। এবং যদি তেমন প্রয়োজন মনে করি, আজকে আমরা প্রতিবাদ জানালাম, পুলিশকেও আমরা জানিয়েছি মৌখিকভাবে, এবার আমরা দেখব, তারপর যদি মনে হয় আমরা প্রতিবাদ দরকার হলে আমরা কমপ্লেন করবো, তখন অভিযোগ করবো আর কি। সে পর্যন্ত
যারা কালকে ছিলেন মারধর খেয়েছেন তাদেরকে কেমন আছে, তারা কি অবস্থা আছে?
তারা মানে দেখুন, তাদেরকে ধাক্কাধাক্কি করেছে, বয়স্ক মানুষ তো, ধাক্কাধাক্কি করেছে, কেউ পড়ে গেছেন, কারো হাতটা একটু ছড়ে গেছে, এই পর্যন্ত। খুব যে একদম বিরাটভাবে তারা আহত হয়েছেন সেটা হননি, সেটা আর কি।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ চ্যাটার্জী।
এবং যেটা বিষয়, যেটা ধাক্কাধাক্কি করলো যাকে কিছুদিন আগে এই যে করেছে আর কি, সেটাকে জলের মানে ট্যাঙ্ক উদ্বোধন করার জন্য নিয়ে গেছিল। এ বলছে যে আপনি বলেন না তাতে জুয়া খেলছিল, ওই ভদ্রলোককে নিয়ে গিয়ে তাদের জলের ট্যাঙ্ক উদ্বোধন করেছে, যে করেছে।
পাল্টা তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর পল্লব রঞ্জন নাগ বলেন, সিপিএম এর দলের লোক নেই, আমরা চ্যালেঞ্জ করলাম ৯ নম্বর ওয়ার্ড কেন গোটা নগরী জুড়ে আর সিপিএম থাকবে না। ছোট ছোট অনেক সাব জুনিয়র উঠছে, তারা সাবধান হয়ে না গেলে তাদের ভালো সময় আসছে না।
বলতে পারবো না, এই লোকটার নাম শুনিনি আমি। আর যারা বলেছে তাদেরকে বলুন, তারা রাত্রিবেলা কি করে আপনারা একদিন আসুন, আমি দেখিয়ে দেবো, অন ক্যামেরা আপনাদের দেখাবো তারা কি করে। এবং যারা আজকে ছিল মিছিলে, যারা ছিল তারা একটাও এলাকার লোক না, সব বাইরের থেকে ভাড়া করে লোক নিয়ে এসছে। আমরা বলছি সুস্থ ব্যবস্থায়, সুস্থ সমাজ ব্যবস্থায় থাকতে গেলে জুয়া খেলা যাবে না। এই জুয়ার প্রতিবাদ আমরা কালকে করেছি এবং এলাকার লোক নিয়ে করেছি। তাই আপনাদের মাধ্যমে তাদেরকে আমরা সাবধান করে যাচ্ছি। এর পরবর্তী সময় যদি আবার জুয়া খেলা ওখানে হয়, বৃহত্তর বৃহত্তর আমরা আন্দোলনে নামবো। কিন্তু
শুধু আপনাদের মানে যারা ভেঙেছিল তাদের শুধু পেঁচো মাতাল নয়, তাদের বলা হয়েছে তাদের দলের জায়গা পাচ্ছে না, তারা
আরে সে তো গৌরাঙ্গ বাবুর জায়গা কি আছে আমি জানি না, উনি আরও সিপিএম, আমি একটু আপনাদের একটা কথা বলি, সিপিএম শূন্য থেকে শুরু হয়েছে, সিপিএমের জায়গা নেই। সিপিএম এইগুলো করে রাজনীতি করে বেঁচে থাকতে চাইছে। তাই সিপিএমকে বলুন, আপনাদের মাধ্যমে ওদের বলবো যে সুস্থ অবস্থায় থাকুন এবং সুস্থ সমাজ ব্যবস্থায় মানুষের সাথে মেলামেশা করুন, না হলে এবার মানুষ আপনাদের কিন্তু ঘরে কিন্তু আপনাদের কিন্তু থাকতে দেবে না।
বলছি এতদিন ধরে তো খেলছে তারা, বহুদিন ধরে তারা ওখানে করা হয়নি, হঠাৎ কালকে কেন করা হলো?
না, কালকে বলে না, এটা দীর্ঘদিন থেকে হচ্ছে। এটা না না না, এটা যাদবপুরে, দেখুন যাদবপুরের ঘটনা একটা ঘটেছে, দুঃখজনক ঘটনা ঘটেছে, আমরা সব কিছু মানছি।
কোথাও কি যাদবপুরের ঘটনাটাকে
কিন্তু আজকে যারা এই সমস্ত উচ্ছৃঙ্খলতা কাজ করছে তাদেরকে আমরা চ্যালেঞ্জ করলাম।
9 নম্বর ওয়ার্ড কেন, সারা টাউনশিপ জুড়ে সিপিএম আর থাকবে না। আর সিপিএমের কিছু ছোট ছোট কিছু সাব জুনিয়র উঠেছে, যারা বিষধর সাপে এখন যারা পরিণত হচ্ছে, তারা সাবধান হয়ে যাক, নাহলে কিন্তু তাদেরও কিন্তু ভালো সময় আসছে না। কারণ আমরা একটা জিনিস মনে রাখি, বদলা নয়, আমরা কিন্তু বদল চেয়েছিলাম। এই সিপিএম কিন্তু এটা চাইছে না, ওরা এখন বেঁচে থাকতে চাইছে। তাই আমরা আবার বলছি, গণতান্ত্রিক অবস্থায় ভালো মতন থাকুন, সুস্থ থাকুন। আর কে কি বললো, গৌরাঙ্গবাবু কে কোথা থেকে বলেছে, ওগুলো আমার জেনে লাভ নেই।
ঠিক আছে।
আর এটা বলে দিই আপনাদের, মটর দানা গোল গোল দাঁতে ভাঙে না, সিপিএম কেন শূন্য থেকে একে আসে না, এই প্রশ্নটা করুন না ওদের কাছে আগে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ I 24।